আজ আটই আগস্ট আমাদের সকলের প্রিয় দিদি তথা আমাদের ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের অভিভাবিকা এবং ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের সহ সভানেত্রী সুশ্রী পাপিয়া দত্ত দিদির জন্মদিন উপলক্ষে আজ আমরা ছয় আগরতলা যুব মোর্চা এক বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করেছি। আজকের এই রক্তদান শিবিরে প্রায় চৌষট্টি জন রক্তদাতা রক্তদান করেছেন এবং আপনারা অবগত আছেন যে আমাদের ছয় আগরতলা যুব মোর্চা সারা বছরই কোনো না কোনো সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকে। আমরা কিছুদিন আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জন্মদিনেও আমরা প্রায় পঞ্চাশ জনের উপর রক্তদান করেছে এবং কিছুদিন আগে আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী তথা প্রফেসর ডক্টর মানিক সাহাজির জন্মদিনেও আমরা প্রায় ষাট জনের মতন রক্তদানে অংশগ্রহণ করেছিলাম এবং রক্তদান শিবিরের আয়োজনও করেছি। তো আমার তাই বার্তা থাকবে আমাদের ছয় আগরতলার যারা যুব ভাইয়েরা আছে এবং সকলকেই বলবো যে বিভিন্ন সংস্থা বা বিভিন্ন সংগঠন বা ক্লাবের মাধ্যমে রক্তদান শিবির করা এবং নিজে অংশগ্রহণ করা। বিশেষ করে যেমন আজকে দিদির জন্মদিন উপলক্ষে আমরা আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমরা কি করি যে বার্থডে হলে একটা কেক কাটি, একটা মাধ্যম লাগে মানুষের। আমরা আমি মনে করি যে কেকটা না কেটে বরঞ্চ রক্তদানের মাধ্যমে সমাজকে আরো সচেতন করা এবং মানুষের পাশে দাঁড়ানোই আমাদের ছয় আগরতলা যুব মোর্চার লক্ষ্য। আমার নাম সঞ্জয় ঘোষ, ছয় আগরতলা যুব মোর্চার সভাপতি।
এটাই করো।